তো বন্ধুরা, আজকে সবাইকে জানাই শুভ মহা চতুর্থী শুভেচ্ছা রইল। তো বন্ধুরা, আজকে আমি একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। আজকে আমরা শিয়ালদা যাচ্ছি ঘুরতে, দুর্গা প্রতিমা দেখতে শিয়ালদাতে। তো আমরা গিয়ে দেখাচ্ছি। বন্ধুরা, এখন আমরা শিয়ালদা থেকে মানে বাসে নেমে এখন যাচ্ছি আমরা শিয়ালদা অ্যাথলেটিক ক্লাব। তো ওখানে দুর্গা প্রতিমা দেখবো আমরা। তো এখন আমরা সবাই মিলে শিয়ালদা অ্যাথলেটিক ক্লাবে যাচ্ছি দুর্গা প্রতিমা দেখতে। তো বন্ধুরা, এখানে সামনে দেখতে পাচ্ছেন মানে শিয়ালদা অ্যাথলেটিক ক্লাব যেটা করেছে থিমটা, সেটা বুর্জ খলিফা। কিন্তু সবার চেয়ে আফসোস, মানে সবার চেয়ে খুব খারাপ জিনিস লাগলো আজকে যে আজকে এটা ওপেনিং না, ওপেনিং পঞ্চমী দিন হবে, তাই আজকে খুলবে না। আর লাইটিং শো এই টাইমটা দেখাই যাবে না। এটা কালকে খুব শুনে খারাপ লাগলো, আমাদেরকে ঘুরে যেতে হবে এখন। তো আমরা এত দূর এসে শিয়ালদা অ্যাথলেটিক ক্লাবে এসেছিলাম, তা দেখি শুনতে পাই এটা পঞ্চমী দিন উদ্বোধন হবে।
তো বন্ধুরা, এখন আমরা যাচ্ছি কলেজ স্কোয়ার পার্ক। আর কলেজ স্কোয়ারের কাছে গিয়ে আমরা ঠাকুরটা আপনাকে দেখাচ্ছি, ঠিক আছে, কীরকম হয়। তো এখন আমরা সোজাপুরে কলেজ স্কোয়ার দেখছি, কেন শিয়ালদা অ্যাথলেটিক ক্লাব বন্ধ আছে, এখন চালু হয়নি, কাল থেকে চালু হবে ওখানে বলেছে লোকগুলো। তো এখন আমরা যাচ্ছি কলেজ স্কোয়ার পার্ক, ওখানে আপনাকে দুর্গা প্রতিমা দেখাচ্ছি, ঠিক আছে। দেখতে গেলে আরেকটা ছোটো ঠাকুর এখানে হয়েছে দুর্গা প্রতিমা, সেটা আমরা দেখতে যাবো। তো ভিডিওটা দেখতে থাকুন। তো বন্ধুরা, এখন আমরা সামনের দিকে যাচ্ছি, ওখানে পূজা মণ্ডপ আছে সামনের দিকে।
আমরা এই পূজা মণ্ডপ থেকে আমাদের মানে দুর্গা প্রতিমা দেখা শুরু করবো এই মণ্ডপ থেকে। তো এখানে দুর্গা প্রতিমা মণ্ডপে দুর্গা প্রতিমাটা খুব সুন্দর হয়েছে। তো এখন আমরা সামনের দিকে যাচ্ছি, আর সিলিংয়ের দিকেও খুব ভালোভাবে সাজিয়েছে চারিদিকটা। এখন আমরা সামনের দিকে যাব। এখান থেকে পূজা মণ্ডপ দেখে আমরা সামনের দিকে এক্সিট গেট দিয়ে বেরোবো। দিয়ে আবার নেক্সট আমরা দুর্গা পুজো মণ্ডপে যাব।
এখন আমরা বেরিয়ে যাচ্ছি পূজা মণ্ডপ থেকে, সামনের দিকে যাবো।
আমরা সবাই মিলে এখন চলে যাব কলেজ স্কোয়ার পার্কের কাছে। সেখানে সুইজারল্যান্ডের একটা পার্লামেন্ট মতো হয়েছে, যেটা আমি শুনেছি। তো আজকে আমরা দেখবো সামনে দিয়ে। তো এইখানে এই রাস্তা দিয়ে যেতে হবে। তো আমরা সামনের দিকে যাচ্ছি।
তো সামনের দিকে একটা গলি আছে, ওইখানে ওদিক দিয়ে ঢুকতে হবে। সুইজারল্যান্ড পার্লামেন্টে যেটা বলছিল কলেজ স্কোয়ার পার্কে হয়েছে। আমরা সবাই মিলে এন্ট্রি গেটে ঢুকে গেছি। এখন আমরা সামনের দিকে যাব কলেজ স্কোয়ার পার্কে, ভেতরে ওই পূজা মণ্ডপটা দেখতে। বাইরে থেকে খুব ভালো লাগছে, কারণ এখানে ঠিকমতো বোঝা যাচ্ছে না, আমরা কাছে আছি অনেকটা। আর বাইরে থেকে যখন আমরা ফুটেজটা নেব তখন পুরো ক্লিয়ার আসবে। তো এখন আমরা মণ্ডপের ভিতরে ঢুকছি, আপনারা দেখুন দুর্গা প্রতিমাটা।
তো বন্ধুরা এখন আমরা কলেজ স্কোয়ারে ঢুকে গেছি পার্কে। আরে ভিডিও করছি, তুই ছবি তোল, বুঝতে পেরেছিস তো? আমি ভিডিও করছি। উপরে সব করা শেষ।
আমরা পার্লামেন্টের সামনের দিকে চলে এসেছি, আমরা কলেজ স্কোয়ার পার্কের সামনে। তো এখান থেকে ভিউটা ভালো দেখা যাচ্ছে, আর পার্লামেন্টটা পুরো দেখতে পাচ্ছেন ভালো করে পরিষ্কারভাবে। তো এর চারিদিকে ঢোকার এখানে গেট বন্ধ, এখানে পুলিশ, সাইড দিয়ে বেরোতে হবে।
বন্ধুরা এখন আমরা কলেজ স্কোয়ার থেকে বেরিয়ে এসেছি। এখন আমরা সামনের দিকে যাবো মোহাম্মদ আলী পার্কের দিকে। তো আপনার ওখানে ব্লগটা দেখাচ্ছি, ঠিক আছে, মোহাম্মদ আলী পার্কের দিকে। বন্ধুরা এখন সামনের দিকে রাস্তায় যাচ্ছি। তো আমরা এই রাস্তার সোজা দিকে টার্নিংয়ের কাছে মোহাম্মদ আলী পার্কে যাবো। তো আপনার দেখাবো মোহাম্মদ আলী পার্কে গিয়ে, ঠিক আছে? তো সামনের দিকে যাচ্ছি। হ্যাঁ, আমরা চলে এসেছি মোহাম্মদ আলী পার্কে। তো এখন আমরা দেখাবো ভিতরে গিয়ে ঠাকুর প্রতিমা কীরকম হয়েছে। তো আমরা এখন মোহাম্মদ আলী পার্কের দিকে যাচ্ছি, ঠিক আছে, সামনের দিকে।
আমরা এখন মোহাম্মদ আলী পার্কের সামনে এসে দেখি এটা 7টার সময় ওপেনিং আছে, সেরেমনি যেটা আছে, তো এখন খুলবে না। খুব শুনে খারাপ লাগলো, এলাম কিন্তু 7টার সময় ওপেনিং সেরেমনি, এখন খুলবে না। তো বাইরে থেকে আপনি একটু ভিউটা দেখে নিন এই মণ্ডপের, পূজা মণ্ডপের। তো আমি অনেকগুলোই আছে এরকম, যেমন ওখানে আমরা শিয়ালদা অ্যাথলেট ক্লাব গিয়েছিলাম, ওটা কালকে খুলবে বলেছে। এরকম অনেক কিছু জিনিস আছে, কারণ চতুর্থী তো আজকে, তো অনেক জায়গায় প্যান্ডেল মানে ওপেনিং হয়নি, যেমন আজকে এটা 6টার সময় হবে। তো বাইরে থেকে বন্ধুরা দেখে নিন মোহাম্মদ আলী পার্কের সামনে, এটা যতটা ভিক্টোরিয়ার মতো করেছে।
আমরা দিকে চোরাবাগান দিয়ে যাবো, চোরাবাগান সার্বজনীন দুর্গা কমিটি। তো আমরা এই ভিডিওটা দেখাবো পুরোটা, ঠিক আছে? তো বন্ধুরা এখন আমরা চোরাবাগান দুর্গা কমিটির গলিটার কাছে চলে এসেছি, আমরা যাচ্ছি। ঢুকে গেছি আর সামনের দিকে যাচ্ছি চোরাবাগান ঠাকুর দেখতে। তো ভিড় হালকা আছে এখন, সন্ধ্যেবেলা 5:30 বাজে, এখন ভিড়টা কম আছে।
হ্যাঁ ভালো হচ্ছে, বললাম না এটা ভালো হবে। ছবি তুলবি দাঁড়িয়ে এখানে? হবে না থাক, এখানে ভালো আসবে না অন্ধকার।
বন্ধুরা, এখন আমরা চোরাবাগানে এন্ট্রি গেটে ঢুকে পড়েছি, এখন সামনের দিকে যাব। তো এখানে সুন্দরভাবে কারুকার্যটা করেছে, যেটা আর্টিস্টিক আছে, খুব ভালোভাবেই করেছে। তো এখন সামনের দিকে যেতে থাকবো। আর এখানে পর্দা আছে, মানে এটা ভিতরে এসি সিস্টেম করা আছে, তাই বলে পর্দাটা দিয়েছে। ভিতরে ঠান্ডা হাওয়া আছে, সেখানে এসি লাগানো আছে। তো আমরা পর্দা দিয়ে যাচ্ছি এখন। আর ভিতরে ঢুকতেই কি সুন্দর অপূর্ব লাগছে ভিউটা বাইরে থেকে, চারিদিকটা খুব সুন্দর লাগছে, খুব ভালোভাবে সাজিয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন ভিডিওটা ভালো করে, চারিদিকটা খুব সুন্দরই লাগছে। আর সত্যি কথা বলি, এখানে আর্টিস্টিক কাজটা খুব ভালোভাবে হয়েছে। এখানে রাউন্ড শেপটা যেটা করেছে, আর দুর্গা প্রতিমাটা খুব ভালোই করেছে। ওটা কাছে গেলে আপনি ভালোভাবে দেখতে পারবেন, আর আমিও দেখাতে পারবো ভালো করে। কারণ চারিদিকটা আমরা ক্যামেরা নিয়ে দেখছি, খুব সুন্দর লাগছে ভিডিওটা, আর ভিডিওটা ফুটেজটা ভালো হচ্ছে। এখানে সবাই এখানে মোবাইল নিয়ে ক্যামেরা নিয়ে করছে কেন। আমরা এতগুলো যে দেখলাম 3-4টে, এর ভিতরে এইটা আমার পছন্দ হয়েছে চোরা বাগানটা, যেটা আমার 4 নম্বর দেখছি। তো সামনে দিকে অনেকে সবাই ছবি তুলছে। এরপরে এই চোরা বাগান দেখে আমরা ভাবছি এরপর সন্তোষ মিত্র স্কোয়ারে যাব, সেখানে লাসবে, কারণ সন্ধ্যে বেশি হয়ে গেলে ভিড় অনেক চাপাচাপি হয়, প্রচুর ভিড় হয় সেখানে। কারণ ওটা এখন খুব ভালো হয়েছে, কলকাতা সেরা 5টার ভিতরে ওটা একটা আছে Santosh Mitra Square. এখানে আমরা সামনের দিকে আসছি, আর এখানে ভিউটা খুব ভালোই লাগছে দুর্গা প্রতিমার, আর খুব সুন্দর হয়েছে, মুখটাও খুব সুন্দর হয়েছে দুর্গা প্রতিমার। তো এখন একটু পরে আমরা এক্সিট গেট দিয়ে এখান থেকে বেরিয়ে যাব। তো এখানে গার্ড বেশিক্ষণ দাঁড়াতে দিচ্ছে না, মিনিমাম 5 থেকে 10 মিনিট, 6 মিনিট, 7 মিনিট মতো দাঁড়াতে পারবেন, এর চেয়ে বেশি দাঁড়াতে দিচ্ছে না এখন। আর ভিড় বাড়লে তো আরোই দাঁড়াতে দেবে না, 2 মিনিট 1 মিনিট মতোই দাঁড়াতে দেবে, মানে ছবি তুললে ব্যাস চলে যেতে হবে। তো এরা এখান থেকে যেতে ইচ্ছে করছে না, কারণ এই জায়গাটা এত সুন্দর লাগছে, যেতে ইচ্ছে করছে না এই জায়গাটা থেকে। আর খুব সুন্দরভাবে লাইটিংটা করেছে, অল্প লাইটে ব্ল্যাক এন্ড টাচ দিয়ে খুব সুন্দর করেছে। আস্তে আস্তে আমরা সবাই মিলে এখন এক্সিট গেটের দিকে বেরিয়ে যাব চোরাবাগানে। তো সামনে দিকে দেখি আমরা যতটা সম্ভব আমরা সন্তোষ মিত্র স্কোয়ারে যাওয়ার প্ল্যান আছে। তো বাইরে গিয়ে একটু বসে তারপর আমরা নেক্সট বেরিয়ে যাব সন্তোষ মিত্র স্কোয়ারে। তো এখানে ভিড় হালকা আছে, কিন্তু ওখানে যা ভিড় আছে সে দেখার ওটা আমরা গেলেই বুঝতে পারবো ভিড়টা কীরকম হবে। তো এখানে কিন্তু আর্টিস্টিক কাজ যেটা ভালো হয়েছে, যেটা আপনাকে আগেই বলেছি, খুব সুন্দর লাগছে। আমরা এখন এখান থেকে বেরিয়ে যাচ্ছি, দিয়ে বাইরে
প্যানেল থেকে বেরিয়ে এসেছি আমরা, এখন সামনের দিকে যাবো, আরেকটা নেক্সট পুজো দেখতে যাবো, ঠিক আছে।
Santosh Mitra Square যাচ্ছি, যেটা আমেরিকা লাস ভেগাস থেকে করা হয়েছে, যেটা সবার চেয়ে ভালো পুজো হিসেবে কলকাতার মধ্যে। তো সেই পুজোটা আমরা দেখতে যাচ্ছি, আর ভিডিওটা আমরা লাস্ট পর্যন্ত দেখাবো। আমরা এখন Santosh Mitra Square এর দিকে যাচ্ছি, তো আমরা দেখাবো মণ্ডপের কাছে গেলে আপনাকে ভিডিওটা দেখাবো। তো দেখতে যাবেন DipanjanInsideHite VLOG।
সামনের দিকে বন্ধুরা যতটা মনে হচ্ছে ভিড়টা কম আছে, কিন্তু ওখানে গেলেই ভিড়টা বাড়বে। কতগুলো অনেকগুলো রোড আছে, এই ব্যারিকেড অনেক জায়গায় করা আছে, সবার সব চারিদিক দিয়ে মানুষজন ঢুকছে, এখানে প্রবেশ করছে Santosh Mitra Square এ দেখবে বলে। তো এখন আমরা সামনের দিকে যাচ্ছি। বন্ধুরা সাইডে একটা ছোট্ট পূজা মণ্ডপ হয়েছে, যেটা আমরা সামনের দিকে যাচ্ছি। তো এখন আমরা সামনের দিকে যাচ্ছি, আর সামনের দিকে পুরো Santosh Mitra Square. বন্ধুরা এখন আমরা Santosh Mitra Square এ এন্ট্রি নিতে যাচ্ছি, আর এইখানে অনেক ভিড়। তো এখন আমরা এন্ট্রি নেব, আর দেখতে পাচ্ছি। এবার আপনি ভিডিওটা পুরো লাস্ট পর্যন্ত দেখুন, ঠিক আছে?
इमोन आगे रहो, तुम जाओ, जो दब जाओगे पीछे।
সেটাই তো হাত।
বন্ধুরা লেজার শোটা খুব ভালোই দেখালো Santosh Mitra Square এ। তো মনে হচ্ছে যা ভিড়ভাট্টা, মনে হচ্ছে লাইট বন্ধ হয়ে যাবে, কারণ এই লেজার শো চলছে বলে অনেক ভিড়ভাট্টা হচ্ছে। আর এ থেকে প্রচুর ফোন টোন নিয়ে সবাই এ করছে, আর প্রবলেম হচ্ছে যাওয়াতে এন্ট্রি গেটে। যতটা সম্ভব মনে হচ্ছে লেজার লাইট বন্ধ করে দেবে এখনই লেজার। তো ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে থাকবেন। আর লেজার শোটা সত্যিই ভালো হয়েছে। তো বন্ধুরা এখন আমরা ভিতর দিকে যাবার প্রচুর ভিড়, প্রচুর চাপাচাপি হচ্ছে। তো এখন লেজার লাইটটা বন্ধ করে দিয়েছে, যেরকম বলেছিলাম এই অসুবিধার জন্য লাইট বন্ধ করে দেবে এখানে ক্লাবের লোকরা। তো Santosh Mitra Square এখন আমরা এন্ট্রি গেটে ঢুকতে যাচ্ছি। আর ভিতরে পুরো ঠান্ডা হাওয়া, মানে এসি ইয়ে করা আছে। আর ভিতরে শো আছে একটা হালকা মতো পুরো 360 ডিগ্রি, যেটা সাইড দিয়ে ভিউটা আসবে ভিতর দিয়ে, সেটা আপনাকে দেখাবো। দেখতে পাচ্ছেন সাইড দিয়ে খুব ভিতর দিয়ে ভিউটা আসছে। আর ভিতরে যেতে পারছে না, প্রচুর ঠেলাঠেলি হচ্ছে। আর Santosh Mitra Square এ যদি আসেন সবচেয়ে ভালো হবে আপনি রাতে আসুন, 10টা 12টা, ওটাই ভালো হবে, কিছুটা ফাঁকা থাকবে। কিন্তু এখন যা দেখি সন্ধ্যা থেকে কোনো ভিড়, মানে পা রাখার জায়গাই নেই। দুর্গা প্রতিমাটাও ভালো হয়েছে, ওখান থেকে দেখা যাচ্ছে দূর থেকে। এখন আমরা কাছে যাব। আর এখানে উপরে দেখতেই পাচ্ছেন ওখানে লেজার 360 লেজার শো আছে, মানে ভিতরে যেটা ইন্টারনালটা খুব সুন্দর করেছে। তখন সামনের দিকে যাচ্ছি, আর প্রচুর ভিড়, যেতেও কষ্ট সামনের দিকে, এত ভিড় হচ্ছে, এত গ্যাঞ্জাম হচ্ছে বলার বাইরে। ঠাকুরের প্রতিমাটা ভালোই হয়েছে। আর সামনে প্রচুর ভিড়, আর পিছনেটা আরও লোক আসছে, চাপাচাপি প্রচুর হচ্ছে। আর এখানে মানে লাইট শোটাও ভালো চলছে, ভিতরে যেটা ইন্টারনাল লাইট শোটা প্রজেক্টারের মাধ্যমে দেখানো হচ্ছে, খুব সুন্দর লাগছে। আর ওখানটা আমরা এক্সিট গেট, আর এখানে বেশিক্ষণ কাউকে দাঁড়াতে দিচ্ছে না। আর পিছনে প্রচুর ঠেলাঠেলি চলছে, যেটা আপনাকে বললাম। তো আমরা এখান থেকে এখন বেরোলে আমাদের বেরোলেই শান্তি, যেটা বলতে গেলে। এখান থেকে বেরোবো এখন আমরা।
থেকে বেরোচ্ছি, এখন প্রচুর ভিড়, ভিড় জাম ভর্তি পুরো, মানে গরমে একাকার সব। আর এখানে প্রচুর ভিড় বেঁধেছে। এখন আমরা কোন লাইন থেকে, আমরা সন্তোষ স্কোয়ার থেকে বেরোলাম এখন। আর এখানে প্রচুর ভিড়, প্রচুর পরিমাণে ভিড়। তারা নেক্সট মণ্ডপে গিয়ে আপনার ভিডিও দেখাচ্ছি।
তো বন্ধুরা এখন আমরা Santosh Mitra Square থেকে বেরিয়ে এসেছি। তো এখন একটু পরে আমরা হাতিবাগান যাব, কিন্তু হাতিবাগান ভিডিওটা আপনি পার্ট 2-তে পাবেন, তারপরের নেক্সট দিনে ভিডিওটা যখন এটা চতুর্থ দিন আপলোড হবে, ঠিক আছে। ওটা হাতিবাগানটা আলাদা করে আমি দেবো, ঠিক আছে। তো বন্ধুরা ভিডিওটা ভালো লাগে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনে প্রেস করে দেবেন। আপনাদের দীপাঞ্জন ইনসাইড ব্লগ। তো নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে হাতিবাগানের ভিডিও নিয়ে পুজো। বাই বাই বন্ধুরা।